বহু রোহিঙ্গা সহ অনুপ্রবেশকারীরা আমাদের ভোটার লিস্টে নাম তুলে ফেলেছে, এই নামগুলোকে তো বাদ দিতে হবে। উনি এখানে ওনার বাংলাস্তান তৈরি করতে চাইছেন, তার প্রমাণ হচ্ছে ওনার কথাবার্তা। উনি তো বেঁচে আছেন জেহাদি বিদেশি অনুপ্রবেশকারীদের ভোটের দ্বারা। তাদের ভোটটা যদি চলে যায় তাহলে ওনার তো বিপদ, সমূহ বিপদ, ওনার বাংলাস্তানের স্বপ্ন হবে না।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, আমরা দেখছি নির্বাচন কমিশন কয়েকটি অ্যাডভাইসারি পাঠিয়েছেন, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও পড়ছিলেন। সেক্ষেত্রে বলা হয়েছে যে নির্বাচন কমিশন বলেছেন যে ডিক্লারেশন ফর্ম দিতে হবে। সেক্ষেত্রে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আপত্তি জানাচ্ছে, ঠিক কেন?
তার স্বার্থে আঘাত পড়েছে। ভোটে ম্যানিপুলেশনে তার যে বিভিন্ন রকম স্টেপ আছে, তার একটা বড়সড় স্টেপ এখানে ক্ষতিগ্রস্ত হবে। জেনুইন ভোটারদের যে ভোট, তাকে নিউট্রালাইজ বা মোর দ্যান নিউট্রালাইজ করার জন্য উনি যে বিদেশি নাগরিকদের ভোটাধিকার পাওয়ার জন্য অ্যাডমিনিস্ট্রেশনকে এগিয়ে দিয়েছিলেন, সেই জায়গায় এটা প্রমাণিত যে ওনার হাতে ঘা লেগেছে এবং উনি যে বক্তব্যটা রেখেছেন সেই বক্তব্যটা পুরো মানে সুন্দর একটি নাটকের অভিনয় মাত্র। তার কারণ হচ্ছে উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সালের স্পেসিফিক ডেট আছে, যে এই ডেটের মধ্যে যাদের জন্ম, তুমি একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এই সময়ের মধ্যে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্ট দিয়ে বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম অনুপ্রবেশ ঘটেছে। তার আগে কিছু ঘটেছে, পরে কিছু ঘটেছে, কিন্তু তুলনামূলকভাবে এই সময়টাতে সবচেয়ে বেশি ঘটেছে। এবং উনি তো ওপেনলি এইসব অনুপ্রবেশকারীদের যে প্রশ্রয় দিয়েছেন, শেখ শাহজাহানই তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। ওনার দলে অনেক নেতাও এরকম আছেন। ওনার দলের এক নেত্রী এখানে পঞ্চায়েতে একটা মানে ভোটে জিতে তার তো সবকিছুই চলে গেল, পরবর্তীকালে ধরা পড়লো তিনি বাংলাদেশের নাগরিক। তো রোহিঙ্গাদেরও উনি এভাবে বসতি স্থাপন করিয়েছেন এখানে, উনি করতেই পারেন। ভারতবর্ষের সংবিধানের বাইরে গিয়ে উনি বাংলাস্তানের ওনার নতুন সংবিধান তৈরিও করতে পারেন, এটা ওনার ব্যাপার। কিন্তু উনি ভারতীয় নির্বাচন কমিশনকে যেটা অ্যাকিউজ করেছেন, দোষারোপ করেছেন, সেটা একদম অযৌক্তিক। তার কারণ হচ্ছে কি, উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে যেহেতু পশ্চিমবঙ্গে বহু বিদেশ থেকে আগত মানুষ ওই সময় পশ্চিমবঙ্গের প্রশাসনের সহায়তা, সব পুরোটাই যে উনি ছিলেন তা নয়, ওই সময় আমরা জানি কারা ক্ষমতায় ছিল এবং কিভাবে প্রশাসন তাদের সাহায্য করেছিল রেশন কার্ড এবং ভোটার কার্ড করাতে, এবং পরবর্তীকালে তারা আধার কার্ডও পেয়ে গেছেন। তো এই জায়গাতে ভারতের যথার্থ নাগরিক ছাড়া অন্য কেউ ভোট দিক, এটা তো উনি বলতে পারছেন না যে অন্য লোকেরাও ভোট দেবে, তারা আমার ভোট ব্যাংক বলে। তো কায়দাটা যেটা, সেটা হচ্ছে এই সময়ে যেই সব মানুষের, উনি সেই অ্যানেক্সার ডি এর কথা বলেছেন, সেখানে একটা ডিক্লারেশন আছে যে যারা কিন্তু এখানে জন্মানোর birth certificate, genuine birth certificate জন্মানোর দিতে পারবে, তাদের ক্ষেত্রে কিন্তু বাবা মার ব্যাপারটা থাকছে না। উনি সেটা চেপে যাচ্ছেন, উনি ওটা বলছেন না। এইবারে ধরো বাংলাদেশ থেকে যারা এসছে তাদের তো বার্থ সার্টিফিকেট এখানে নেই, তাদের ক্ষেত্রে যেটা বলা হলো, শুধু বাংলাদেশ নয়, যাদের বার্থ সার্টিফিকেট থাকবে না তাদের বাবা মায়ের জন্মের শংসাপত্র দিতে হবে। তাদের বাবা মা যে এখানে লেখাপড়া করেছেন, তাদের মাধ্যমিক বা স্কুল লিভিং এর যে সার্টিফিকেট থাকে সেখানে বয়স থাকে, তাদের যদি মানে হাসপাতালে জন্ম নাও হয়ে থাকে, তো এই সার্টিফিকেট গুলো কিন্তু দিতে হবে। তা না হলে ভারতবর্ষের এটা তো স্বীকৃত যে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের বহু জায়গাতেই আছে, পশ্চিমবঙ্গে অত্যন্ত বেশি পরিমাণে আছে, বহু রোহিঙ্গা সহ অনুপ্রবেশকারীরা আমাদের ভোটার লিস্টে নাম তুলে ফেলেছে। এই নামগুলোকে তো বাদ দিতে হবে খুব স্বাভাবিক কারণে। তাহলে উনি পরিষ্কার করে বলুন যে এইসব রোহিঙ্গা অনুপ্রবেশকারী সমস্ত লোকগুলোকে আমি ভারতের নাগরিক করতে চাই, আমি এখানে ভারতে বাংলা স্থান তৈরি করতে চাই, এটা বলুন। এইভাবে কায়দা করে মিথ্যাচার করার তো কোনো মানে হয় না। আর এর অযৌক্তিক ব্যাপারটা কোথায়? আমরা ভারতীয় নাগরিকরা একমাত্র জেনুইন ভারতীয় নাগরিকদের আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটদানের অধিকারকে স্বীকার করি, অন্য কাউকে স্বীকার করি না, এবং সেটা আমাদের সংবিধান স্বীকৃত, এবং সংবিধানকে মান্যতা দিতে গিয়েই এটা করতে হয়েছে। উনি ওবিসি করে দিলেন ইসলামী মানুষদের নিয়ে, অথচ ওবিসি কিন্তু বলাই হয়েছিল যে ওবিসি, যেটা উনি ব্যাকওয়ার্ড কাস্টের কথা বলছেন, উনি তাহলে পরিষ্কারভাবে বলুন আমি ইসলামী মোল্লা বা আমি মৌলবী হিসেবে ডিক্লেয়ার করছি যে ইসলামী মানুষদের মধ্যে কাস্টের অস্তিত্ব আছে। কোন আসমানি কিতাবে কিন্তু এই কাস্টের অস্তিত্বের কথা বলা হয়নি। উনি আদার ব্যাকওয়ার্ড কাস্ট তৈরি করলেন মুসলমানদের মধ্যে। উনি কি আজকে নবী, যেটা ইসলামী মানুষরা যাকে প্রথম মানে আল্লাহর প্রেরিত দূত বলে জানে, তার বক্তব্যকে আসমানি কিতাবের যে লেখা তাকে অস্বীকার করে নতুন ইসলাম তৈরি করছেন? ইসলামী মানুষদের ওর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত এখানে।
যারা করবে না তাদের একমাত্র স্বার্থ হচ্ছে তারা হচ্ছে ওই অনুপ্রবেশকারী এবং ভারতবর্ষে অন্যায় সুবিধে নিচ্ছে, তারাই প্রতিবাদ করবে না, অন্যেরা নিশ্চয়ই প্রতিবাদ করবে। ভারতের নাগরিক তিনি যে ধর্মেরই হোক না কেন, তিনি যে জায়গারই হোক না কেন, তার কিন্তু ভারতবর্ষে একটি জায়গায় ভোটাধিকার অধিকার আছে এবং সেটা সংবিধান স্বীকৃত এবং সেইটাকেই রক্ষা করতে হবে। যারা মানে বেনজলের মতো ঢুকে গেছে তাদের নাম তো বাদ যাবেই, ওনার আপত্তির কি আছে?
না, উনি তো
ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি।
উনি তো বলছেন যে এইটা যদি ভার্ডিক্টটা যদি মেনে নেওয়া হয় তাহলে গ্রাম বাংলার লোকেরা বাদ হয়ে যাবে, আর সেই জায়গায় বাইরে থেকে নাকি অনলাইনে বাংলার ভোটারের জায়গায় পরিবর্তে বিহারের ভোটার, উত্তরপ্রদেশ, গুজরাটের লোকেদের নাম ঢোকানো হবে।
উনি বলছি, উনি যে এইসব মিথ্যাচার করেন, ওনার মতো অশিক্ষিত মূর্খ, উনি সবাইকেই কি অশিক্ষিত মূর্খ মনে করেন? কীর্তি আজাদ, সাগরিকা ঘোষ, ইউসুফ পাঠান, এরা কোন দেশের নাগরিক, কোন রাজ্যের নাগরিক? আর বিহারের মানুষ পশ্চিমবঙ্গে বসবাস করে ভোট দিতে পারবে না, এটা ওনাকে কে বলে দিল? উনি তো প্রথম থেকেই সংবিধান বহির্ভূত কাজকর্ম করছেন। উনি এখানে ওনার বাংলাস্তান তৈরি করতে চাইছেন, তার প্রমাণ হচ্ছে ওনার কথাবার্তা। আর উনি গ্রাম বাংলার মানুষের কথা বলছেন, এর থেকে আমি ওনাকে চ্যালেঞ্জ করে বলছি যে উনি তাহলে জানেন যে ওনার রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীরা গ্রাম বাংলায় কোথায় কোথায় লুকিয়ে আছে, সেই জন্য উনি ওই ভয়টা পাচ্ছেন। ভারতবর্ষের যথার্থ নাগরিক তিনি এই জায়গায় ভোট দেবেন, সেই ভোট দেবার রাইট তার আছে। উনি হয়তো সংবিধানে ওটা জানেন না যে কোনো এক জায়গায় একজন মানুষ যদি ভোট দেন সারা জীবনই সেই স্থানেই তাকে ভোট দিতে হবে, তার কোনো মানে নেই। তিনি যদি তার জায়গা পরিবর্তন করেন, তিনি যেখানে আছেন সেখান থেকে ভোটাধিকার পাবেন, কিন্তু ভোটাধিকার একটা জায়গাতেই থাকবে,
তিনি আরেকটি কথা বলেছেন যে কয়েকদিনের আগে নাকি নির্বাচন কমিশন বুথ এজেন্ট তাদের তথ্য চেয়েছিলেন, তো সেক্ষেত্রে তিনি বলছেন আমার দলের বুথ এজেন্টের তথ্য কেন কমিশনকে দেব?
সেটাই তো নিয়ম। উনি ওনার দলের লোকেরা জিতবেই, এইভাবেই তো উনি ইলেকশনটাকে সাজান। নির্বাচন কমিশনের আন্ডারে যে ওনার দলের লোকেরা ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, সেটা ওনার মতো অশিক্ষিত মস্তিষ্কে ঢোকেনি।
তিনি বলছেন এই বিষয়টা নাকি এনআরসির থেকেও বিপজ্জনক।
আসলে ওনার কাছে বিপজ্জনক, কারণ উনি তো বেঁচে আছেন জেহাদি বিদেশি অনুপ্রবেশকারীদের ভোটের দ্বারা। তাদের ভোটটা যদি চলে যায় তাহলে ওনার তো বিপদ, সমূহ বিপদ। ওনার বাংলাস্তানের স্বপ্ন হবে না, উনি বাংলাস্তানের যে সম্রাজ্ঞী হবেন সেটা তো হবে না।
কিন্তু আমরা এই কয়েকদিন আগেই দেখেছিলাম তৃণমূলের পক্ষ থেকে ভুয়ো ভোটার তালিকা করার জন্য কমিটি গঠন করা হয়েছিল।
আরে জেনুইন ভোটার গুলোকে বাদ দিয়ে ওরা ভুয়ো ভোটারকে রাখবে, এটা তো ভূতের রাজ্যে মানুষ খেদানোর মতো।
তাহলে এখন কেন ভয়?
কি হয়,
এখন কেন ভয়?
ভয় হচ্ছে যে ভূতগুলো ধরা পড়ে যাচ্ছে।
ওনার যে ভোটারদের মধ্যে যে উনি ভূত ঢুকিয়ে রেখেছেন, সেই ভূতগুলো ধরা পড়বে। এটা তো খুব স্বাভাবিক কথা যে এই সময়ের মধ্যে যেহেতু অনুপ্রবেশটা বেশি হয়েছে, যাদের ভারতবর্ষে জন্মের শংসাপত্র থাকবে না তাদের বাবা মার শংসাপত্র দিতে হবে। তারা যে ভারতের নাগরিক কবে কিভাবে এলো সেটা তো জানার দরকার।